বিভিন্ন সময়ে বিভিন্ন স্কুলের সামনে রোডসাইড রোমিওদের আনাগোনা লাগাতার বেড়ে যাচ্ছিল স্কুলে যাওয়া এবং ফেরার পথে ছাত্রীদেরকে নানান কটুক্তির শিকার হতে হতো ডায়মন্ড হারবার পুলিশ জেলার পক্ষ থেকে অ্যান্টি ইফটেজিং ড্রাইভ চালু করা হয় ডায়মন্ড হারবার পুলিশ জেলার বিষ্ণুপুর থানার অন্তর্গত বেশ কিছু স্কুলকে চিহ্নিত করে এই অভিযান চালানো হয় আর সেই অভিযানে মিলল সাফল্য অ্যান্টি ইফটেজিং ড্রাইভ চালিয়ে বিষ্ণুপুর থানার পুলিশ বিষ্ণুপুরের বিভিন্ন স্কুলের সামনে থেকে আঠেরো জন রোডসাইড রোমিও গ্রেফতার করলো আঠেরো জনের মধ্যে বেশ কয়েকজন রয়েছে নাবালক এ বিষয়ে বুধবার সন্ধ্যায় সাংবাদিক সম্মেলন করে ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে জানান আচ্ছা আমরা সকলের নজরে এটা নিয়ে আসতে চাইছি যে সাম্প্রতিককালে কালে আমরা অ্যান্টি ইউটিজিং ড্রাইভটা আমাদের জেলা জুড়ে এটাকে স্কেলেট করেছি তো তার ফল হিসেবে আমরা যেমন বিষ্ণুপুর থানাতে একদম সম্প্রতি আমরা কিছু স্কুল আমরা বাছাই করেছি এটা সর্বত্রই আমরা ক্যারি আউট করবো সেখান থেকে আমরা বালকে প্রায় আঠেরো জনকে আমরা অ্যারেস্ট করেছি তো আমরা যেটা করছি তাদেরকে থানায় নিয়ে আসার পরে তাদের একটা প্রোফাইলিং করা হচ্ছে ন্যাচারালি তাদের একটা প্যারেন্টাল প্যারেন্টদের সঙ্গে যোগাযোগ করে সেইখানে সেই লেভেল একটা কাউন্সিলিং এবং অবভিয়াসলি যারা বিশেষ করে যারা অ্যাডাল্ট আছে এইসব যারা এফ টিচার আছে তাদের তো এটা আমরা প্রোফাইল বানানোর পর সেটা আমরা সার্কুলেটও করছি সো যাদের যাদের এই ধরনের প্রবণতা আছে তারা দেশ ভেরি এবার তারা যেই হোক তো তাদের কিন্তু এটা একটা মানে উইথ এটা সোশ্যাল সোশ্যালি তারা কিন্তু ডিসব্রেসড হবে প্রত্যেকটা জায়গায় যে সকল জায়গায় এই গার্লস স্কুল বয়েড স্কুল ইত্যাদি যেগুলো আছে সেখানে তাদের এটা আমরা একটা ধরনের ম্যাপিং আমরা করেছি যেগুলোতে এই টিচিং এর প্রোনটা বেশি আছে যেগুলো টিচিং প্রোন সেইখানে আমাদের নজরদারিটা থাকবে এবং আমরা বেশি কাছে অনুরোধ করবো যে এই ধরনের ঘটনার ক্ষেত্রে যেন দ্রুত যেন আমাদের নজরে নিয়ে আসা হয় সেটা যে কোনোভাবেই হোক যেগুলো আমাদের ফোন নাম্বার আছে সব খুব সহজে নেটে অ্যাভেলেবেল সিউজি নাম্বারগুলো তাদের সবসময় হোয়াটসঅ্যাপ আছে বিভিন্ন স্তরের আধিকারিকদের আপনারা যদি একটু স্কুলের ইনস্টিটিউশনের নাম বা ওই সময়কার একটু ছবি ইত্যাদি দিয়ে যদি এ করেন আপনার পরিচয় অবশ্যই গোপন থাকবে এবং এটা খুব তৎপরতার সঙ্গে এবং খুব প্রম্পলি আমরা হচ্ছে অ্যাডিকুয়েটলি আমরা এটাকে রেসপন্ড করব ধন্যবাদ আপনারা দেখছেন নিউজ একতরফা নয় নিরপেক্ষ খবর আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেলাইকনটি প্রেস করতে ভুলবেন না